আসসালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আজ আমরা প্রতিনিয়ত বোর্ডে আসে এমন কিছু গুরুত্বপূর্ণ এমসি কিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো ঠিক আছে এই যে দেখো এই এমসি এই ক্যাটাগরির এমসি কিউ প্রতিনিয়ত বোর্ডে আসতেছে এবং তোমরা এই ধরনের এমসিকিউ সমাধান করতে গিয়ে সবচেয়ে বেশি ভয় পাও ঠিক আছে তো আমি তোমাদেরকে বলি এই এমসিকিউ গুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে দেখবা সবচেয়ে আইসিটির সহজ এমসিকিউ হচ্ছে এইগুলা ঠিক আছে তো এগুলোর আনসার আমরা কিভাবে দিব দেখো এখানে একটি প্রোগ্রাম দেওয়া রয়েছে ঠিক আছে এবং আমাকে বলতেছে প্রোগ্রামটি রান করলে আউটপুট কত হবে এটা রাজশাহী বোর্ড চব্বিশে আসা একটি এমসি কিউ ঠিক আছে তো আমরা এবার দেখব এই যে প্রোগ্রামটি এটা রান করলে আউটপুট কত হবে ঠিক আছে দেখো এখানে শুরুতে হ্যাশ ইনক্লুড তারপরে এস টি ডিআই ডট এস এই লেখাটা আছে তারপরে মেইন আছে ব্র্যাকেট আছে আমরা শুরুতে এই যে অংশটুকু এতটুকু কি স্কিপ করে দেবো এতটুকু আমরা পড়বো না বুঝবো না ঠিক আছে যে কোনো প্রোগ্রামে এই লেখাটা থাকলে তোমরা সেটা নিয়ে মাথা গামাবে না সেখানে তোমার বোঝার কিছুই নাই ঠিক আছে শুধু তুমি এখানে চলে আসবে এখানে কি লেখা রয়েছে আইএনটি মানে হচ্ছে ইন্টিজার ইন্টিজারের এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে আইএনটি তো ইন্টিজার মানে কি ইনটিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা এখানে এ এবং বি দিয়ে তোমাকে বোঝাচ্ছে এই প্রোগ্রামে দুইটা পূর্ণ সংখ্যার ব্যবহার হবে একটা পূর্ণ সংখ্যার নাম হচ্ছে এ আর একটা পূর্ণ সংখ্যার নাম হচ্ছে বি ঠিক আছে এতটুকু তুমি শুরুতে বুঝে নাও বাকিটা আমি তোমাকে একটু পরে বুঝাচ্ছি শুরুতে এতটুকু তুমি বুঝে নাও এই প্রোগ্রামে এ নামক এবং বি নামক দুইটা পূর্ণ সংখ্যার ব্যবহার হবে ঠিক আছে তারপরে লাইনে দেখো বির মানটা দিয়ে দিয়েছে বি মানে হচ্ছে টেন ঠিক আছে বির মান কত টেন এটা আমরা পেয়ে গেলাম ওকে তারপরে দেখো এখানে এর মানটাও কিন্তু দিয়ে দিয়েছে ঠিক আছে কিন্তু এর মানটা সরাসরি দেয় নাই কি লিখেছে a কিন্তু b দিয়ে এই যে চিহ্নটা এটাকে বলা হয় মডুলাস আমরা অনেকে পার্সেন্টেজ বলে ঠিক আছে সেটা হচ্ছে মডুলাস প্রোগ্রামিং ভাষায় এটাকে মডুলাস বলে এই যে 5 b মডুলাস 5 এখন এটা দ্বারা আসলে কি বোঝায় এটা দ্বারা আসলে বোঝায় এই যে b b এর মান আমরা একটু আগে শিখেছি b এর মান হচ্ছে 10 এখানে বোঝাতে b এর মানকে তুমি পাঁচ দ্বারা বাক করবে এই যে ফাইভ দ্বারা তুমি বাক করবে যে বাক শেষটা হবে সেটাই হচ্ছে মান বিষয়টা একটু বুঝিয়ে বলে এখানে কি স্পষ্ট লেখা রয়েছে একেল টু বি মডুলাস ফাইভ এর মানে হচ্ছে বীরমানকে ফাইভ দ্বারা বাক করলে বাক এর মান এখন বীরমানকে ফাইভ দ্বারা বাক করলে কী হয় বীরমানকে যদি আমরা ফাইভ দ্বারা বাক করি বাক্সেস কি হয় তোমরা একটু আগে দেখে আসো জিরো হয় তার মানে এয়ার মানটাকে আমরা পেলাম জিরো ঠিক আছে অতএব আমরা বুঝতে পেরেছি এই প্রোগ্রামে দুইটা চলক একটা এ আর একটা বি বীরমান টেন এবং এয়ার মান কত আমরা নির্ণয় করেছি এয়ার মান জিরো ওকে তারপরে এখানে দেখো প্রিন্টে এই প্রিন্ট হচ্ছে একটা আউটপুট ফাংশন এই প্রিন্ট লিখে তুমি এই ব্র্যাকেটের ভিতরে যাই লিখবে সেটাকে কম্পিউটার প্রিন্ট করবে বা প্রদর্শন করবে ঠিক আছে আর এটাই হচ্ছে এই প্রোগ্রামের আউটপুট ওকে তো দেখো এখানে কি লিখছে এখানে শুরুতে লিখছে কি ডাবল কোটেশনের ভিতরে লিখছে পার্সেন্ট ডি এটা দ্বারা আসলে কি বোঝায় পার্সেন্ট ডি বা মডুলার্স ডি যাই বলো এটা দ্বারা আসলে বোঝায় এই প্রোগ্রামে যেটা আউটপুট হবে বা যেটাকে প্রিন্ট করা হবে সেটা হবে একটি পূর্ণ সংখ্যা কারণ এই পার্সেন্ট ডি হচ্ছে পূর্ণ সংখ্যার ফর্মেট আছে এত কিছু বোঝার দরকার নাই আমরা এই পার্সেন্ট ডি দেখে বুঝবো এই যে প্রোগ্রামে প্রিন্ট করা হবে সেটা হবে কি পূর্ণ সংখ্যা যাই প্রিন্ট করা হোক সেটা পূর্ণ সংখ্যা হবে এতটুকু আমরা বুঝবো ঠিক আছে আর বাদ বাকি যারা প্রোগ্রাম বুঝো তারা তো বুঝতে ডেটা আসলে কি আমরা এতটুকু জানলেই চলবে এই যা আউটপুট হবে সেটা পূর্ণ সংখ্যা ওকে এখন কোন পূর্ণ সংখ্যা এখানে তো টেন একটা পূর্ণ সংখ্যা ফাইভও একটা পূর্ণ সংখ্যা আবার মান জিরো সেটাও তো একটা পূর্ণ সংখ্যা এখন কোন পূর্ণ সংখ্যা আউটপুট হবে এই যে এই কমার পরে কি রয়েছে এ এই যে এ এয়ার মানটা যত সেটাই আউটপুট হবে এই যে শুরুতে এইটা দিয়ে আমি বুঝতে পারলাম পূর্ণ সংখ্যা আউটপুট হবে এখন কোন পূর্ণ সংখ্যা এখানে বলতেছি এ এই যে এ অর্থাৎ এয়ার মানটা যত সেটাই আউটপুট হবে আমরা জানি এয়ার মান হচ্ছে জিরো অতএব এই প্রোগ্রামটি রান করলে আউটপুট হবে জিরো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো এই যে এ এম দেখো এখানে কি লিখা রয়েছে এখানে শুরুতে লেখা রয়েছে কি এসিকিউরটি টু অর্থাৎ এস এর মান টু এখানে এস দ্বারা কিন্তু সামকে বোঝাচ্ছে ঠিক আছে অর্থাৎ যুগ ফল শুরুতে যুগ ফল টু দেওয়া রয়েছে ঠিক আছে যুগ ফলটা কি একটু পরেই বুঝতে পারবা এখন এতটুকু মনে রাখো এস এর মান বা সামের মান কিংবা যুগ ফল টু ওকে এটা ময়মেন সিনহর বোর্ড চব্বিশ আসা একটি এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে তো আমরা শুরুতে দেখলাম এস এর টু তারপর এখানে ফোর লেখা মানে ফোর লুক ঠিক আছে এখন ফোর লুকটার কাজ কিন্তু আমরা অনেকেই বুঝি অনেকেই বুঝি না যারা বুঝো না তারাও বুঝবা যারা বুঝো তারাও বুঝতে পারবে এমসিকিউটা ঠিক আছে খুবই সহজ এখানে মান কত ওয়ান তার মানে প্রোগ্রামটি ওয়ান থেকে শুরু হবে এখানে কি লেখা রয়েছে আইকুয়াল টু আই প্লাস ওয়ান মানে এই যে মান ওয়ান সেটা প্রতি ক্ষেত্রে এক এক করে বৃদ্ধি পাবে কারণ এখানে বলছে কি আই প্লাস ওয়ান ঠিক আছে যদি টু থাকতো প্রতি ক্ষেত্রে দুই দুই করে বৃদ্ধি পেতো ঠিক আছে এখন দেখো আই মানটা প্রথমে ওয়ান ঠিক আছে তারপর টু হবে থ্রি হবে ফোর হবে এভাবে বৃদ্ধি পাবে ঠিক আছে এখানে দেখো এই যে লেখাটা এটাকে বলা হয় কন্ডিশন এই যে আয়ের মানটা প্রতি ক্ষেত্রে বৃদ্ধি পাবে এটা সর্বোচ্চ কত হতে পারবে এই কন্ডিশনে লেখা রয়েছে এখানে কি বলতেছে আই গ্রেটার দেন ইকুয়েল টেন এর মানে হচ্ছে আয়ারমান তা সর্বোচ্চ টেন হতে পারবে কিংবা টেনের সমান হতে পারবে এই যে এই লেখাটি দ্বারা বুঝাচ্ছে এই যে গ্রেটার দেন এই সিম্বল দিয়ে বোঝাচ্ছে আয়ারমানটা টেন থেকে ছোট হতে পারবে আর এই যে ইকুয়াল সাইন এটা দ্বারা বোঝাচ্ছে আয়ের মানটা সর্বোচ্চ টেনের সমান হতে পারবে মোট কথা আয়ের মানটা যে প্রতি ক্ষেত্রে এক এক বৃদ্ধি পাবে সেটা টেন থেকে ছোট থাকতে পারবে এবং টেনের সমান হতে পারবে অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগুলো হচ্ছে টেন থেকে ছোট এবং টেন নিজেই হচ্ছে টেনের সমান অর্থাৎ আমরা বুঝতে পারতেছি আয়ের মানটা বৃদ্ধি পেয়ে পেয়ে সর্বোচ্চ টেন হতে পারবে ওকে তো আমরা এখানে কি বুঝলাম শুরুতে ওয়ান তারপরে এক এক করে বৃদ্ধি পাবে সর্বোচ্চ টেন হতে পারবে ঠিক আছে তারপর এখানে কি লিখা রয়েছে এসিকিউল টু এস প্লাস আই এর মানে কি এর মানে হচ্ছে একটা লুপ বডি ঠিক আছে এর মানেটা একটু পরেই বুঝো এখন এতটুকু মনে রাখো এটা লুপ বডি ঠিক আছে এখন আমরা কি করব কম্পিউটার শুরুতে এই যে জায়গাটা এখানে আসবে এসে দেখবে কি ওয়ান ঠিক আছে তখন কম্পিউটার এই কন্ডিশনটাকে চেক করবে এই যে আয়ারম্যান ওয়ান সেটা কন্ডিশন অনুযায়ী ঠিক আছে কিনা এটা কন্ডিশনটাকে ফলো করে কিনা দেখো কন্ডিশন বলতেছে আয়ারম্যানটা টেন থেকে ছুটো হলে সমস্যা নাই টেনের সমান হলেও সমস্যা নাই যেহেতু ওয়ানটা টেন থেকে ছুটো তার মানে এই কন্ডিশন অনুযায়ী ঠিক আছে তখন কম্পিউটার এই লাইনে আসবে এখানে কি বলতেছে এস ইকুয়াল টু এস প্লাস কি আই অর্থাৎ তোমরা সামের সাথে আইকে যোগ করো ঠিক আছে এখন আমার সাম কিন্তু শুরুতে টু দেওয়া রয়েছে এই জন্য আমি কি লিখবো সামের ওয়ান টু আর এখন আমার আয়ের মান ওয়ান তার মানে টু আর ওয়ানে যোগ করলে থ্রি হয় এখন আগে আমার সামের মান ছিল কত টু এখন নতুন একটা সাম আমি পেলাম থ্রি ঠিক আছে এটা মনে রাখবো আমার নতুন সাম কত থ্রি ওকে তখন কম্পিউটার আবার এখানে চলে যাবে গিয়ে মানটার সাথে আরও ওয়ান যোগ করবে প্রথমে ছিল ওয়ান এবার হবে কি ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু ঠিক আছে এখন মান হবে টু আবার কম্পিউটার এই কন্ডিশনটাকে চেক করবে এই যে টু এটা কন্ডিশনটাকে ফলো করে কিনা অবশ্যই এই এই যে টু এটা কন্ডিশনকে ফলো করে কিভাবে ফলো করে এই কন্ডিশন বলতেছে আয়ের মানটা যেমন টেন থেকে ছোট হয় কিংবা সমান হয় এই টু তো টেন থেকে ছোটো তার মানে এটা ঠিক আছে তখন কম্পিউটার আবার এখানে আসবে আবার সে যোগ করবে আবার এস লিখবে এস প্লাস লিখবে দেখো আমরা একটু আগে নতুন একটা এর মান পেয়েছিলাম সেটা হচ্ছে থ্রি তাই না নতুন যুগ ফোলছিলো থ্রি থ্রির সাথে এখন নতুন আয়ের মান যোগ করবো এখন আয়ের মান কত টু না কারণ এখন আমি আয়ের সাথে আর ওয়ান যুগ করেছি মানে আগের আয়ের মান ছিল ওয়ান তারপরে আমি ওয়ানের সাথে আবার ওয়ান যোগ করে টু নিয়ে এসেছি ঠিক আছে আমার নতুন আয়ের মান কত টু এই জন্য আমি এখানে টু লিখবো এখন আমার মান কত হবে ফাইভ হবে এখন আমি নতুন একটা পেয়েছি অর্থাৎ নতুন যুগ হচ্ছে ফাইভ ঠিক আছে এবার কম্পিউটার আবার এখানে চলে আসবে এখন সে কি করবে এই কন্ডিশন অনুযায়ী সে আবার আয়ের মানটাকে বৃদ্ধি করবে আগে ছিল টু এবার ওয়ান যুগ করে কত হবে থ্রি হবে ঠিক আছে এই যে থ্রি এই কন্ডিশন অনুযায়ী অবশ্যই ঠিক আছে সেটা টেন থেকে ছোটো এখন কম্পিউটার যখন দেখবে কন্ডিশন অনুযায়ী থ্রিটা ঠিক আছে তখন সে কি করবে এখানে চলে আসবে এসে আবার যুগ করবে এসিকুয়েল টু এস প্লাস আই এখন দেখো আমি কিন্তু লাস্ট যে যুগ ফল পেয়েছিলাম সেটা ছিল ফাইভ এখন আমার লাস্ট আই কত একটু আগে কিন্তু আমি টু সাথে ওয়ান যোগ করে নতুন একটা আই পেয়েছি থ্রি ঠিক আছে এই যে থ্রিটাকে আমি এখানে বসিয়ে দিলাম এখন আমি কত পেলাম এইট এখন আমার সাম হচ্ছে কি তোমার এইট এইভাবে আমি ততক্ষণ পর্যন্ত যোগ করব যতক্ষণ না পর্যন্ত আয়ের মানটা টেন হবে ঠিক আছে যখন আয়ের মানটা টেন হবে তখন আমরা যোগ করাটাকে কমপ্লিট করে দিব এরপর আমরা আর যোগ করব না ধরো এখন আয়ের মান থ্রি নিশ্চয়ই একটু পরে আয়ের মান কত হবে ফোর হবে তারপরে ফাইভ হবে তারপরে সিক্স হবে সেভেন হবে এইট হবে নাইন হবে ঠিক এখন প্রতি ক্ষেত্রে কিন্তু আমরা যুগ করব এবং নতুন একটা যুগে আমরা পাবো ঠিক আছে এখন যখন নাইন হবে তখন কম্পিউটার আবার নাইনের সাথে যুগ করে টেন করবে এবার কম্পিউটার দেখবে এই যে টেন এই কন্ডিশন অনুযায়ী ঠিক আছে কিনা অবশ্যই ঠিক আছে কারণ কন্ডিশনটা আমাকে বলতেছে আয়ার মানটা টেনও হতে পারবে টেন থেকে ছুটো হতে পারবে যেহেতু এটা টেন এখনও কম্পিউটার এই কন্ডিশনটাকে মানতেছে অর্থাৎ এই যে টেন এই কন্ডিশন